বন্ধুরা, আজকাল বেশিরভাগ লোক বিভিন্ন রকমের রোগে ঘিরে থাকে। তারা তাদের অনেক চিকিৎসা করে, হাসপাতালে অনেক টাকা খরচ করে, কিন্তু তারপরও তারা এটার কোনো লাভ পায় না। তারা অনেক ঔষধ ব্যবহার করে, কিন্তু তাদের জন্য এটা উপযোগী হয়ে ওঠে না। এই কারণে তারা ডিপ্রেশনে চলে যায়। তারা বুঝতে পারে না যে তারা এখন কি করবে। কিন্তু বন্ধুরা, এমন কি কোনো ঔষধ হতে পারে যে ঔষধ নিলে জীবনে কোনো রোগ উৎপন্ন হবে না, আর সেটা আমাদের পুরো শরীরে কাজ করবে? তো বন্ধুরা শুনুন, পৃথিবীতে এমন কোনো ঔষধ হতে পারে না যেটা গ্রহণ করলে আপনার শরীর থেকে সব অসুখ ও রোগ দূর হয়ে যাবে। আমাদেরকে সব রোগের থেকে বাঁচিয়ে নেয় এমন কোনো ঔষধই তৈরি হয়নি। কিন্তু বন্ধুরা, এমন একটি উপায় আছে যেটা থেকে আমরা জীবনভর সব ধরনের অসুখ থেকে দূরে থাকতে পারি, ওই অসুখ থেকে বাঁচতে পারি। এটা এমন একটা উপায় যেটা আপনাকে সব সমস্যা, সব রোগ থেকে বাঁচাতে পারে। এই জন্য বন্ধুরা, আজকের কাহিনীটিতে আমি আপনাদেরকে এমন একটি উপায় বলবো যেটাকে যদি আপনারা গ্রহণ করে নেন তাহলে আপনারা জীবনে কখনো অসুস্থ হবেন না, আর আপনাকে কোনো অসুখ ছুঁতেও পারবেন না। আপনি জীবনে কখনো শারীরিক ও মানসিক রূপে কোনো সমস্যায় পড়বেন না। এই জন্য আপনাদেরকে এই কাহিনীটি শেষ পর্যন্ত অবশ্যই শুনতে হবে এবং বুঝতে হবে। এই কাহিনীটিতে বলা উপায় থেকে আপনার বয়স থমকে যাবে, আপনার কোনো রকমের সমস্যা হবে না। তো চলুন বেশি দেরি না করে কাহিনীটি শুরু করা যাক। একবার একটি যুবক যে কিনা তার অসুখের জন্য খুবই চিন্তিত ছিল, সে তার অসুখের চিকিৎসা অনেক জায়গায় করিয়েছে, কিন্তু তারপরও তার ওই অসুখ ঠিক হচ্ছিল না। একদিন সে একটি গুরুর ব্যাপারে শোনে, যিনি আয়ুর্বেদের অনেক বড় জ্ঞানী ব্যক্তি ছিলেন। ওনার প্রসিদ্ধি দূর দূর পর্যন্ত ছড়িয়েছিল। ওই গুরুর ব্যাপারে শুনে ওই যুবক ওই গুরুর কাছে যায় এবং বলে, গুরুদেব, আমি আপনার ব্যাপারে অনেক শুনেছি, আপনি সবার অসুখের চিকিৎসা করেন, তো দয়া করে আপনিও আমাকে এমন কোনো ঔষধের ব্যাপারে বলুন যেটা ব্যবহার করলে আমার সব রোগ ঠিক হয়ে যাবে। কারণ আমি আমার এই সব শারীরিক সমস্যার দ্বারা এই সব অসুখের জন্য অনেক চিন্তিত হয়ে গিয়েছি। ওই যুবকের পুরো কথা ধ্যান দিয়ে শোনার পর ওই গুরু বলে যে, বাবু, এমন কোনো ঔষধ নেই যেটা গ্রহণ করলে তোমার সব অসুখ ঠিক হয়ে যাবে, কিন্তু হ্যাঁ, এমন একটা উপায় আছে, যদি তুমি সেটা তোমার জীবনে গ্রহণ করে নাও তাহলে ভবিষ্যতে তোমার কোনো অসুখ হবে না, আর তোমার শরীরে যত অসুখ আছে, যত সমস্যা আছে, ওই সব কিছুই সমাপ্ত ঘটে যাবে। গুরুর কথা শুনে ওই যুবক খুশি হয়ে বলে, তো গুরুদেব, আপনি আমাকে উপায়গুলি বলুন, আমি আমার জীবনে সেগুলোকে অবশ্যই গ্রহণ করব। তারপর গুরু যুবককে বলে যে, বাবু, এখন তুমি আমার কথাগুলো ধ্যান দিয়ে শোনো। যে উপায় আমি তোমাকে বলতে যাচ্ছি সেটি হলো নিজের শরীরের প্রকৃতিকে বোঝা। কারণ যদি তুমি তোমার শরীরের প্রকৃতিকে বুঝে নাও তাহলে তোমার জীবনে কখনো অসুখ হবে না। সবার প্রথমে তোমাকে শরীরের প্রকৃতিকে বুঝতে হবে। বাবু, আয়ুর্বেদ অনুসারে আমাদের শরীর পাঁচটি তত্ত্ব দ্বারা তৈরি হয়েছে। সেগুলো হলো জল, পৃথিবী, আকাশ, বায়ু আর অগ্নি। এই পাঁচটি তত্ত্বকে পঞ্চমহাভূত নামেও জানা হয়। আর এই পঞ্চভূতের আমাদের ধার্মিক গ্রন্থেও অনেক গুরুত্ব আছে।
কারণ আমাদের ব্রহ্মাণ্ডের উৎপত্তি এইসব জিনিসের মেলবন্ধনের দ্বারাই হয়েছে, আর এগুলোর মেলবন্ধনের দ্বারাই আমাদের শরীর উৎপত্তি হয়েছে। এই পঞ্চমহাভূত আমাদের শরীরে নিজেদের মধ্যে তাল মিলিয়ে থাকে আর শরীরকে সুস্থ বানিয়ে রাখে। এই পঞ্চমহাভূতের মেলবন্ধনের দ্বারা দোষের জন্ম হয়, আর এই তিনটি দোষ হলো বাত, পিত্ত, কফ। এগুলো আমাদের শরীরের কাজকর্ম এবং ব্যবহারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যখন শরীরে এই তিনটি দোষ অনিয়ন্ত্রিত হয়ে যায় তখন শরীরে রোগের উৎপন্ন হয়। আয়ুর্বেদ অনুসারে এই তিন দোষের আধারে কোনো ব্যক্তির শরীরের প্রকৃতি নির্ধারিত হয়। প্রত্যেক ব্যক্তির শরীরের প্রকৃতি আলাদা আলাদা হয়, কারণ কারো শরীর বাত প্রকৃতির হয়, কারোর পিত্ত প্রকৃতির হয়, আবার কারো শরীর কফ প্রকৃতির হয়। আপনার শরীরে যে দোষ অধিক হয় ওই অনুসারে আপনার শরীরের প্রকৃতি নির্ধারিত হয়। বাত দোষ বায়ু ও আকাশের দ্বারা নির্ধারিত হয়, পিত্ত দোষ অগ্নি ও জল দ্বারা তৈরি হয়, আর কফ দোষ পৃথিবী ও জলের দ্বারা তৈরি হয়। বাবু, এই তিনটি দোষ বাড়লে আমাদের শরীরের অসুখ বাড়ে। এরপর গুরু বলে, বাবু ধ্যান দিয়ে শোনো, কারণ আজ আমি তোমাকে এটা বলবো যে আমাদের স্বাস্থ্যকে কীভাবে ঠিক রাখতে পারি আর শরীরের সব ভয়ানক অসুখ থেকে কীভাবে বাঁচতে পারি। আর এই উপায় হলো নিজের শরীরের প্রকৃতিকে বোঝা, নিজের শরীরের প্রকৃতিকে সবসময় নিয়ন্ত্রিত রাখা। এটার জন্য আপনার শক্তিও বাড়বে, সৌন্দর্যও বাড়বে, সব দিক থেকেই আপনার লাভ প্রাপ্ত হবে। এটার জন্য আপনাকে কি করতে হবে? এটার জন্য আপনাকে এই তিনটি সিদ্ধান্তকে ভালোভাবে বুঝতে হবে। প্রথম সিদ্ধান্ত এটা বোঝো যে আমাদের শরীরের প্রকৃতি কেমন হয়, আর যদি সেটা অনিয়ন্ত্রিত হয়ে পড়ে তাহলে সেটা নিয়ন্ত্রিত কীভাবে করবে। তারপর গুরু বলে যে সবার প্রথমে আমি তোমাকে বাত প্রকৃতির ব্যাপারে বলবো। বাত প্রকৃতির ফলে আপনার চুলে, আপনার চোখে, আপনার ত্বকে প্রভাব পড়ে, আপনার চুল উস্কো খুস্কো হওয়া শুরু হয়ে যায়, আপনার চুল পড়তে থাকে। আর যখন আপনার চুল পড়ে তখন আপনি অনেক ধরনের তেলের প্রয়োগ করেন, কিন্তু তারপরও লাভ হয় না। এই রকম পরিস্থিতিতে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার বাত খারাপ হয়ে গিয়েছে। এছাড়াও বাত দোষে আপনার চোখের রশ্মি কম হতে থাকে, আপনার ত্বক শুষ্ক হতে শুরু হয়ে যায়, আপনার ত্বক ও চেহারায় কুঁচকানো ভাব দেখা যায়, আর এই সব কিছু বাত দোষের কারণে হয়। তাহলে যদি আপনার সাথে এমন কিছু হয়ে থাকে তাহলে আপনি বুঝে নিন যে এটা বাতের প্রভাব। আপনার শরীরে বাত বেড়ে গেছে, যদি আপনার জয়েন্টে ব্যথা থাকে, কোমরে অকারণে ব্যথা হয়, তাহলে এইসব কিছু বাত দোষের কারণেই হয়। বাতের প্রভাবে লোকেদের খিদে পায় না, সামান্য খিদে পায়, না বেশি না কম। কিন্তু এইসব লোকেদের গ্যাসের সমস্যা, পেট ফোলার মতন সমস্যা অনুভব হয়, আর টকটক ঢেকুর ওঠে, আর শরীর থেকে অধিক মাত্রায় বায়ু নিষ্কাশিত হয়। এই ধরনের পরিস্থিতি তাদের সাথে হয়। আর তার সাথে সাথে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দেখা যায়, কারণ মলকে সেটা শুকিয়ে দেয়। বাতের মুখ্য স্থান হলো আমাদের অন্ত্র, আর সেটা এখানে আমাদের মলকে শুকিয়ে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা তৈরি করে। সেই জন্য এর ফলে আপনার বারবার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, মল ঠিকভাবে নিষ্কাশিত হয় না। তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার শরীরে বাত দোষ অনেক খারাপভাবে অনিয়ন্ত্রিত হয়ে পড়েছে।
গুরুর এরকম কথা শুনে ওই ব্যক্তি বলে যে গুরুদেব, আপনি ঠিক বলেছেন। আপনি যেসব ধরনের লক্ষণ বললেন তার মধ্যে কয়েকটি লক্ষণের দ্বারা আমি ঘিরে রয়েছি। আমি অনেক খারাপভাবে সেগুলোকে আমার মধ্যে দেখতে পাচ্ছি। এরপর গুরু ওই যুবককে বলে যে পুত্র, এখন তুমি মনের স্থিতির ব্যাপারে বোঝো, কারণ বাতের প্রভাবে মন চঞ্চল থাকে, এক জায়গায় থেমে থাকে না, মন বারবার আলাদা আলাদা স্থানে ঘুরতে থাকে। যদি আপনি ধ্যানের অভ্যাস করেন ও যদি নিজের কাছে একাগ্র থাকতে চেষ্টা করেন, তাহলে চেষ্টা করা অনেক কঠিন হবে, ধ্যান অনেক বেশি অনিয়ন্ত্রিত হবে। এটা হলো বাতের প্রভাব। তারপর গুরু ওই ব্যক্তিকে বলে যে এখন আমি তোমাকে এটা বলবো, যদি আপনার শরীরে বাত খারাপ হয়ে যায়, বাতের প্রভাব বাড়ে, তাহলে আপনি কোন কোন জিনিসের প্রয়োগ করবেন সেটাকে নিয়ন্ত্রিত করার জন্য। তাহলে আপনি বাসি ভোজন বা ভারী ভোজন কখনোই করবেন না। যখন আপনি বেশি মাত্রায় ভোজন করে নেন তখন আপনার পেটে চাপ পড়ে, তারপর ওই ভোজন আপনার পেটে পড়ে পড়ে থেকে পচতে শুরু করে, তখন সেখানে বাত তৈরি হওয়া শুরু হয়ে যায়। আর আপনার যে পাচন শক্তি আছে সেটাও ধীরে হয়ে যায়, সেটাও দ্রুতভাবে কাজ করতে পারে না। এমন হয় না যে সে যা কিছুই পাচন করে নেবে। তাহলে আপনি ভারী ভোজন করবেন না, বাসি ভোজন করবেন না, হালকা সুপাচিত ভোজন গ্রহণ করবেন। এখন আমি তোমাকে বলছি বাতকে কীভাবে সমাপ্ত করা যেতে পারে। এটার জন্য গরুর দেশি ঘি প্রয়োগ করতে হবে। যখন তুমি গরুর দেশি ঘি প্রয়োগ করবে, এটার জন্য তোমার বাতের প্রভাব কম হয়। আর তার সাথে সাথে তুমি তিলের তেলের ব্যবহারও করতে পারো। তিলের তেলের ব্যবহার আপনি ভোজনে করতে পারেন। তিলের তেল দিয়ে আপনি শরীরে মালিশ করতে পারেন। যখন এটা দিয়ে আপনার শরীর মালিশ করবেন তখন এটা আপনার জন্য অনেক লাভদায়ক হবে। আর আপনি তিলের তেলকে রাতে শোয়ার আগে এক চামচ নিতে পারেন। এটা কোষ্ঠকাঠিন্যের জন্য অনেক ভালো, আর আপনার বাতের প্রভাবকে শান্ত রাখার জন্যও অনেক ভালো। আর তার সাথে সাথে আপনাকে ব্যায়াম করতে হবে। কিন্তু ব্যায়াম আপনাকে কতটা করতে হবে? বেশি ব্যায়াম করতে হবে না। যদি আপনি হালকা হালকা ব্যায়াম করেন তাহলে এটা আপনার জন্য অনেক উপকারী। এরপর গুরু যুবককে পিত্তর ব্যাপারে বলে, বাবু, তোমার শরীরে যদি পিত্তদোষের লক্ষণ থাকে তাহলে সেটাকে কীভাবে নিয়ন্ত্রিত করবে? যদি তোমার শরীরে পিত্তদোষ বেড়ে থাকে তাহলে সেটার কিছু লক্ষণ তুমি দেখতে পাবে, যেমন চুল অল্প বয়সে সাদা হয়ে যাবে, বাত দোষে চুল পড়ে যায়, কিন্তু পিত্তদোষে চুল সাদা হয়ে যায়। যদি তোমার চুল সাদা হয়ে যাচ্ছে তাহলে বুঝে নাও যে তোমার পিত্তের দোষ বেড়ে গিয়েছে। চেহারায় ব্রণ ও ফুসফুড়ি হতে শুরু করে। এই জন্য যদি তোমার শরীরে পিত্তের দোষ বেড়ে থাকে তাহলে আপনাকে বেশি মশলাযুক্ত ভোজন করা উচিত নয়, কারণ এই সব জিনিস আপনার জন্য অনেক ক্ষতিকারক হয়ে থাকে। আপনাকে ফাস্টফুড কখনোই খাওয়া উচিত নয়। আপনাকে এই সব ধরনের জিনিসকে একদম ত্যাগ করে দেওয়া উচিত, কারণ এই সব কিছু থেকে অ্যাসিড তৈরি হয়, আপনার টক ঢেকুর আসে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা বাড়তে পারে। শরীরে পিত্তদোষ বেড়ে গেলে আপনার পাচনতন্ত্র খারাপ হয়ে যায়। তাহলে এরকম পরিস্থিতিতে আপনাকে সর্বপ্রথমে আপনার খাবারের প্রতি ধ্যান দিতে হবে। আপনাকে অ্যাসিডিটি জিনিসের প্রয়োগ স্বল্প মাত্রায় করতে হবে, আর অন্য সব জিনিসের প্রয়োগ আপনাকে বেশি মাত্রায় করতে হবে।
যদি আপনি অম্ল জিনিস বেশি খান তাহলে আপনার শরীরে যে পিত্ত বেড়ে আছে সেটি আরও বেড়ে যাবে, যার জন্য সমস্যা আরও বেশি বেড়ে যাবে। এই জন্য অম্ল জিনিসের জায়গায় ক্ষারীয় জিনিসের প্রয়োগ করলে, যেমন সবুজ শাকসবজি, ফলমূল আপনাকে বেশি খেতে হবে, ডাবের জল পান করতে হবে, জুস পান করতে হবে, যেমন বিটের জুস, লাউয়ের জুস পান করতে হবে। যদি আপনি এই সব জিনিসের প্রয়োগ করেন তাহলে আপনার পিত্তের সমস্যা অনেক তাড়াতাড়ি ঠিক হওয়া শুরু হয়ে যাবে। যদি আপনার সুগারের সমস্যা থাকে তাহলে সেটাও অনেক তাড়াতাড়ি ঠিক হওয়া শুরু হয়ে যাবে। এই সমস্যায় আপনাকে অম্ল জিনিস খাওয়া উচিত নয়, আর ক্ষারীয় জিনিসের মাত্রা বেশি করে করতে হবে। তারপর গুরু ওই যুবককে বলে যে বাবু, যেই সব মানুষদের শরীরে পিত্তের প্রবৃত্তি বেড়ে যায় তাদের মানসিক পরিস্থিতি এইরকম হয় যে তাদের অনেক রাগ হয়, তাদের ছোটো ছোটো জিনিসে অনেক বেশি রাগ হতে শুরু করে। তাহলে যদি আপনারও বেশি রাগ হতে শুরু করে তাহলে বুঝে নেন যে আপনার শরীরে পিত্তের দোষ বেড়ে আছে। তারপর গুরু ওই যুবককে বলে, বাবু, এই প্রকৃতিকে কীভাবে ঠিক করতে হবে এটার ব্যাপারে প্রথমে বোঝো। এটার সহজ উপায় হলো মাখনের ব্যবহার করা, তাহলে এটা অনেক ভালো হবে। তার সাথে সাথে আপনাকে অধিক মাত্রায় অনেক ফলমূল ব্যবহার করতে হবে। এছাড়াও আপনাকে ব্যায়াম করতে হবে। আপনি কুঞ্জল ক্রিয়া করতে পারেন। এটি হলো খাদ্যনালী ও পেট পরিষ্কার করার একটি প্রক্রিয়া। অর্থাৎ আপনাকে সকালে ঘুম থেকে ওঠার পর 3 থেকে 4 গ্লাস উষ্ণ গরম জল পান করতে হবে। তারপর ওই জলকে মুখে নিয়ে আপনার মুখ থেকে বাইরে বের করতে হবে। আপনি আর প্রক্রিয়াকে আপনার মুখের ভিতরে আঙুল দিয়ে ওই জল বের করতে পারেন। এমনটা করলে আপনার শরীরের যে পিত্ত আছে সেটা বেরিয়ে যায়। এছাড়াও আপনাকে ধ্যানের অভ্যাস ও যোগের অভ্যাস করতে হবে। এটা থেকে আপনার মন শান্ত হবে ও রাগ কম হবে। আর রাগ ও মানসিক স্থিতি যখন শান্ত হয় তখন পাচনের ওপরও এটা অনেক প্রভাব পড়ে। এছাড়াও যদি আপনার আলসারের মতো সমস্যা থাকে তাহলে আপনি বুঝে যান যে আপনার পিত্ত বেড়ে আছে। কিন্তু যখন আপনি এইসব নিয়মের পালন করবেন তখন আপনার শরীর থেকে এইসব রোগ দূর হয়ে যাবে। এরপর গুরু ওই যুবককে বলে যে বাবু, এবার কথা বলা যাক কফের ব্যাপারে। কফ প্রবৃত্তিকে একটি ভালো প্রকৃতি মনে করা হয়। এটাতে তত্ত্ব অনেক ভালো থাকে। এটাতে আপনার চোখ ও চুল সব কিছু ভালো থাকে, আপনার পাচনও ঠিক থাকে, অনেক বেশি খিদেও পায় না, কিন্তু সামান্য খিদে পায়। কিন্তু আপনি এটা বুঝুন যে আপনার কফ প্রকৃতি আছে, এটাতে আপনি যা কিছুই খাবেন সেটার ফলে আপনার দ্রুত ওজন বাড়বে। এই জন্য যেই সব ব্যক্তি কাফের প্রবৃত্তি আছে তাদেরকে নিজেদেরকে সক্রিয় রাখা উচিত, তাদের জীবনশৈলীকে ঠিক রাখা উচিত। যদি তারা এমনটা না করে, তারা নিষ্ক্রিয় থাকে, তারা অলসতায় ভরে থাকে, কোনো শারীরিক গতিবিধি না করে, কোনো রকমের পরিশ্রম বা কোনো রকমের কাজও না করে, তাহলে এরকম পরিস্থিতিতে তাদের কাফ প্রবৃত্তি আরও বেড়ে যাবে। যেসব ব্যক্তিদের কাফ প্রবৃত্তি বেড়ে আছে তাদের মানসিক স্থিতি শান্ত থাকে, তারা শান্ত স্বভাবের হয়, শান্ত প্রকৃতির হয়।
আপনাকে কফ প্রবৃত্তিকে নিয়ন্ত্রিত রাখার জন্য সক্রিয় থাকতে হবে। আর আপনাকে তেল ও ফ্যাট জাতীয় জিনিসের ব্যবহার করা একদম উচিত নয়। আপনার তেলে ভাজা জিনিস একদমই খাওয়া উচিত নয়, এটা থেকে আরও বেশি ফ্যাট বাড়বে। আর যদি আপনি ফ্যাট জাতীয় জিনিস খান তাহলে এটার ফলে আপনার আরও বেশি ক্ষতি হবে, আপনার ওজন বেড়ে যাবে। এই জন্য যদি আপনার শরীরে এমন লক্ষণ দেখতে পান তাহলে আপনি এটা বুঝে যান যে আপনার কফ বেড়ে আছে। এটাকে ঠিক করার জন্য আপনার এলাচ, হলুদ আর দারুচিনির প্রয়োগ করা উচিত। যদি আপনি এইসব জিনিসের প্রয়োগ করেন তাহলে আপনার কফ প্রবৃত্তি কম হয়। তারপর গুরু ওই যুবককে বলে যে বাবু, আপনাকে এই পরিস্থিতিতে ব্যায়াম অধিক মাত্রায় করতে হবে। এমন ব্যায়াম করা উচিত যার জন্য আপনার শরীর থেকে ঘাম ঝরে, যার জন্য আপনার ক্লান্তি অনুভব হয়। এর জন্য আপনি এক্সারসাইজ করতে পারেন, দৌড়তে পারেন। এই ধরনের ব্যায়াম করলে আপনার কফ প্রবৃত্তি ঠিক থাকে। তার সাথে আপনাকে সপ্তাহে একবার উপবাস রাখতে হবে। এরকম করলে তাহলে আপনার কফ প্রবৃত্তি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তারপর গুরু ওই যুবককে বলে যে আমাদের শরীরে যখন এই তিন প্রবৃত্তি ঠিক থাকে তখন আমাদের শরীরে কখনো কোনো অসুখ হয় না। এই জন্য তোমাকে কেবল এই তিনটি দোষকে নিয়ন্ত্রিত রাখতে হবে। তো বন্ধুরা, এই শরীরের প্রকৃতিকে বোঝার সংক্রান্ত কাহিনীটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি এরকম শিক্ষামূলক ও নীতিকথামূলক আরও বিভিন্ন রকমের ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাথে সাথে সাবস্ক্রাইব করে আগে বাড়িয়ে রাখবেন। ধন্যবাদ।